Negativity, avoid negativity. স্বামীজিকে দেখুন, এই এতগুলো কমপ্লিট ওয়ার্কস, এত কথা, তিনি কিন্তু কন্টিনিউয়াসলি he is positive. Rabi Thakur বলেছিলেন স্বামীজির বিষয় যে read Vivekananda, in him everything is positive, nothing negative. নেতিবাচক কথা সাহায্য করে না। নেতিবাচক কথাও বলা যেতে পারে, কিন্তু আলটিমেটলি নেতিবাচক হওয়া উচিত নয়। Negative in the sense criticism হতে পারে, but with the goal of improvement. স্বামীজিকে কম বকা দেননি ভারতবাসীকে, যখন Lectures from Colombo to Almora, আমাদের জাতি প্রথা, মহিলাদের যে স্ট্যাটাস, শিক্ষার অভাব, সুপারস্টিশন, এই নিয়ে কি মানে কম গালাগাল দিয়েছেন স্বামীজি? মানে কিন্তু সেগুলো গালাগাল হিসেবে নয়, সেগুলো নেতিবাচক হিসেবে নয়। He wants us to be better. উনি বলছেন we have done well, we must do better. তো এই অ্যাটিটিউডেও কেউ যদি ক্রিটিসাইজ করে সেটা ক্ষতিকারক নয়, কিন্তু attitude should always be <coughs> positive, <coughs> ভালো দিকে, একটা ওপরের দিকে এটা হওয়া উচিত নিজের জীবনে আর অন্যদের জন্য, স্পেশালি ফর ইয়াং পিপল। আর নেতিবাচক কথার কোনো পাওয়ার নেই, ক্ষতি করার একটু পাওয়ার আছে, মানুষের মন খারাপ করে দিতে পারে, হত উৎসাহ করে দিতে পারে, কিন্তু আদারওয়াইজ পজিটিভ থিংস অনলি। তো কি করে রাখবো? Maintain a positive state of mind, এটা হচ্ছে রিড বিবেকানন্দ, ওর থেকে ডাইরেক্ট একটা পজিটিভ ইনফ্লুয়েন্স আসবে।